সবচেয়ে নাটকীয় মুহূর্তগুলো উনিশশো পঞ্চাশ সালের ব্রাজিলের মাটিতে উরুগুয়ে শিরোপা জিতে সবাইকে স্তম্ভিত করেছিল, যা মারাকানাজো নামে পরিচিত। উনিশশো ছিয়াশি সালে Diego Maradona hand of God goal বিতর্কিত কিন্তু কিংবদন্তি হয়ে আছে। বিশ্বকাপ ট্রফিটি আঠারো ক্যারেট স্বর্ণ দিয়ে তৈরি, যার ওজন ছয় কেজির একটু উপরে এবং এর দৈর্ঘ্য ছত্রিশ দশমিক পাঁচ সেন্টিমিটার এবং এর ভিত্তিটি মালাকাইট পাথর দিয়ে তৈরি। বিশ্বকাপ চলাকালীন প্রতিদিন গড়ে তিরিশ কোটি মানুষ টিভিতে খেলা দেখে। দুই হাজার বাইশ সালের ফাইনাল আর্জেন্টিনা বনাম ফ্রান্স, মেসি বনাম এমবাপ্পে, যা অনেকেই বলেছে ইতিহাসের সেরা ফাইনাল। বিশ্বকাপের রেকর্ডের খাতা থেকে সবচেয়ে চমকপ্রদ মুহূর্ত, ব্রাজিলের নিজ মাঠে এক সাত গোলে জার্মানির কাছে হেরে যায় দুই হাজার চোদ্দ সালে সেমিফাইনালে। সবচেয়ে বড় জয় হাঙ্গেরি দশ এক গোলে এল সালভাদরকে উনিশশো বিরাশি সালে। উনিশশো ছেষট্টি সালে ইংল্যান্ডের কুকুর পিকলস ট্রফি খুঁজে বের করে দেয়। দুই হাজার দশ সালে দক্ষিণ আফ্রিকায় প্রথম ভিএআর এর আলোচনা শুরু হয়। দুই হাজার আঠারো সালে ক্রোয়েশিয়া প্রথমবার ফাইনাল খেললেও ফ্রান্সের কাছে হেরে যায়।